কেমন করে ঘোষাও তুমি ফজর করে গাজা এমন তো হতে পারে জহুরে জানা যা হতে পারে না কেমন করে ঘোষা তে পারে জহুরে জানা যা মুসলিম হয় না জন্ম মুসলমানের ঘরে

Pacoh ada, paket, takoh, ayat, tali, atau tunggu, kurir, ada, kurir, koma, guna.

তাতে পাঁচ হাজার দশ হাজার সোনানি তাল দিয়েছে যে মৌল বিকে ফাঁকে মেরেছে মেরে তিরিশ হাজার টাকা

তুমি কুড়ি বছর পঁচিশ বছরের যুবক তরুণ হয়ে যাবা আল্লাহ যুবকদের গুরুবীদেরকে যুবক করে দেবে দিবেন না দেবেন না কথা হে মুসলমান ওয়ালা যাই নাও এ মুসলমান যারা পাবে তাদের সুখের সীমা থাকবে না যা চাইবে যেটা চাইবে যেটা মন চাইবে খেতে পারবে কেউ বাধা দিতে পারবে না কেউ মানা দিবে না আল্লাহর কাছে যাওয়া লাগবে না যেটা চাইবো মন চাইবে আমার আল্লাহর সেইটা হাজির করে দেবে কি হলো আমার এই যুবক বন্ধু যুবক ভাইদেরকে বলি ও যুবক রে তোমাদের সব ভাল ভাল তোমরা জালসা দাও সেটাও ভাল ভাল কিন্তু যুব নমাজ ভালো পড়বা না যুবক নমাজ কেন পড়বা না সব থেকে আল্লাহর নদীর সব থেকে বড় সুন্নত হলো যুবক অবস্থায় যারা মুখে দাড়ি রেখে দেয় কি রেখে দেয় কথা কয় না নবীর সব থেকে বড় সুন্নত হলো নবীর সুন্নত কে যারা রেখে দেয় দাড়ি এই দাড়িতে যারা কোনোদিন বিলেট টাকাবে না খোর টাকাবে না জীবনে কোনদিন যারা চাচবে না যারা ছোট থেকে একবারে বেরনের সঙ্গে সঙ্গে রেখে দেবে কেমতির দিন নবী বললেন এ শূন্য জিন্দা করার জন্যে আমি নবী আমার সঙ্গে জান্নাতে যাবা اے مسلمانا ভাগ্যবান ہو گئے نہیں نبی کی سنت داری ভালো করে ওই কবর কিন্তু اپنا দাঁড়ি দেখলে লজ্জিত করবে ওই দাঁড়ি কবর দেখে ফেরেশতা যখন যাবে এ দাঁড়ি দেখে ফেরেশতা লজ্জিত করবে কারণ হলো এই দাঁড়ি থেকে আপনি বেঁচে যাবেন অনেক তাই তার কারণে তো আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি হালাইপুর সরবরাহ দু হাজার টাকার নগদ দিয়েছেন আমিন তার কারণ শুনেলেন দাঁড়িয়ে কি দাম একটু আপনাদেরকে বলি মশালাকে বলছাল আর সহ্য করতে পারি না মা বলবো ফেরে তুমি ধ্বংস করে দাও ভালো করে শুনে

মিরাজ এই দেখেন পাঁচ হাজার টাকা নগদ আর কুড়ি বসে মেয়েরা জন কুড়ি মেয়েরাজের দিও তুমি দু কেউ যদি চলে যায় এগানা বেগানা ক্ষমা করে দিও তুমি জিন্দাগিরি গোনা

আর <imitation> জিদির <imitation> <imitation>

খেলিফা করা মানে আশ্চর্য লোক ইমামা করা মানে

আল্লাহুম্মা কলকাতা 5000 টাকা নগল আর 500 টাকা পরে দেব আল্লাহ বলুক আল্লাহুমা মাশাআল্লাহ আত্তে বাইরে দিলে ভালো হতো গো আল্লাহুম্মা বিল্লাহ রুপি মিলে আল্লাহ তুমি করে দিও

আর যাইনি <this prendere>

যাদের মন্ডল পাঁচশো টাকা বেনামিতে এক হাজার টাকা মনিরুল পাঁচশো টাকা জামাল একশো টাকা আহরুল পনেরোশো টাকা আহরুল আরেকজন আহরুল ভাই এক একজন নাম দুজনা দেখছি পর তেরোশো টাকা এই এখানে দুটি একই নাম দেওয়া আছে এখানে পনেরোশো এখানে তেরোশো আহরুল আহরুল দুটি দেয়া

বস্তা দশ বস্তা কুড়ি বস্তা করে সিমেন্ট আপনারা দেন আর বালু সিমেন্ট বালু পাথর বহুত পাথর তো দিব দেব বলেছেন কিন্তু বালুটা কিন্তু এখনো হয় না ইটো মোটামুটি হয়েছে বালু সিমেন্টও মোটামুটি হয়েছে এখন দুটো জিনিস বাকি আছে রড আর বালু মীর মহিবুল শিশু মাদ্রাসার সেক্রেটারি মীর মহিবুল এক দশ হাজার টাকা পাঁচ হাজার টাকার নগদ

ধ্বংস করি নাই বলে কেন বলে মাপতি তু কেন ধ্বংস কর না বলে রে ওই ফেরাউন আমার কাছে রাত্রিতে গভীর রজনীতে জঙ্গলে চলে যায় এ কান্না করে বলে আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো মা করো মাওলা আমি জানি তুমি আল্লাহ ছো আমি জানি তুমি আল্লাহ আসমানের মালিক তুমি জমিনের মালিক কুল কায়নাতের মালিক তুমি আমার রব আমার স্রষ্টা আমি আল্লাহ জানি তারপর আমি নিজেকে কেন খোদাই দামি করি জানো বলে আল্লাহ আমাকে তো কোন মানুষ দিনের বেলায় খোদা বলে ডাকে আমি বড় ভালো হয় ভালো লাগে খোদা বললে আমার মন নৌতলা হয়ে আমার মনটা ভরে যায় দিনটা খস হয়ে যায় ও আল্লাহ তুমি আমাকে ধ্বংস করে দিও না বলে সারে ওই ফেরাউন আমার কাছে এত কান্না করে এত কান্না করে আমি আল্লাহ ওই ফেরাউনের মুখে দাঁড়ি মাথায় পাগলি এর বরফে এর জন্য আমি ফেরাউনকে ধ্বংস করতে পারি না উসতাফাল লে এ দাড়ি রাখো এ পাগড়ি এত দা কি বুঝলে আজকে দাড়ি রাখলে বলবে চাচা দাদা বলবে চাচা বলবে বলে আজকে দাড়ি রাখতে যাইরা না আজকে দাড়ি রাখলে চাচা বলবে এ মুসলমান পুরুষের পৌরুষত্ব হলো দাড়ি কি যারা বলো পুরুষের পৌরুষত্ব কি দাড়ি বলো মুসলমান করে দাঁড়ি চাষবেন দাঁড়ি চাষবেন দাঁড়ি কাটবেন তাদের যৌবন নষ্ট হবে তাড়াতাড়ি তাদের চোখের পর নষ্ট হবে তাড়াতাড়ি আর যারা দাঁড়ি রেখে দিবে আল্লাহ যৌবন কে অটুত রাখবে আর তাদের চোখের জ্যোতিকে আল্লাহ বাড়িয়ে দেবে

আসসালামু আলাইকুম তিন ঘন্টা